নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াতা মাররা, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, হত্তত খতায়া, ওই ব্যক্তির জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহরি, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা বরাবর হয়। সমুদ্রের মধ্যে কি পরিমাণ ফেনা আছে, এগুলো পৃথিবীর কোন মানুষের পক্ষে গণনা করা সম্ভব নয়। সমুদ্রে প্রতিনিয়ত ঢেউ হয়, প্রতিটা ঢেউয়ের সাথে ছোট ছোট বুটবুট আকারে ফেনা হয়। রসুল বলেছেন, কোন বান্দা যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, এই ব্যক্তির গুনাহগুলো সমুদ্রে ফেনা বরাবর হইলেও মাফ হয়ে যাবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় 1,24,000 নেকি দান করবেন। আল্লাহ তাআলা জিকির করলে আল্লাহ তাআলা খুশি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, যখন কোন বান্দা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, এই জিকিরের শব্দগুলো আরশের চতুর্দিকে গুনগুন গুনগুন করে ঘুরতে থাকে, আরশকে তোয়াফ করতে থাকে। নবীজি বলেন, তোমরা কি চাও তোমাদের প্রশংসা আল্লাহর কাছে করা হোক? যদি তোমরা চাও তোমাদের প্রশংসা আল্লাহর কাছে করা হবে, তাহলে তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। কেননা এই শব্দগুলো আল্লাহর কাছে গিয়ে তোমার প্রশংসা করে, তোমার প্রশংসা করে। আরেক হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবায়ে কেরামগণ, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবা নি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা ইয়াস্তাতিউ, আমাদের মধ্যে এমন কি আছে যে প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুকুম ইয়াস্তাতিউন, ও সাহাবারা, কুল্লুকুম, তোমরা প্রত্যেকেই প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাযা, সেটা কিভাবে আমাদেরকে বলে দেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সুবহানাল্লাহি আযমু মিন উহুদিন, ওয়ালহামদুলিল্লাহি আযমু মিন উহুদিন, ওয়াল্লাহু আকবার আযমু মিন উহুদিন, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আযমু মিন উহুদিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। একবার আলহামদুলিল্লাহ পড়লে উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব হয়। একবার আল্লাহু আকবার বললে উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব হয়। একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, আর এক হাদিসের ভিতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মে হানি একদিন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুর্বল মানুষ, বৃদ্ধা মানুষ, মুরনি বিআমালিন আমাল ওয়া আনা জালিসা, আমাকে এমন একটি আমলের কথা বলে দেন যে আমলটি আমি বসে বসে করতে পারবো। আমি বুড়ো হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি। নবীজি বলেন, সাব্বিহিল্লাহ মিয়াতা তাসবিহা, 100 বার সুবহানাল্লাহ পড়বেন। ফাইন্নাহা তাদিলু লাকি মিয়াতি রাকাবাতিন তুতিকিনাহা মিন উলদ ইসমাঈল। 100 বার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা আপনার আমলনামায় ইসমাঈল বংশের 100টি গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব দান করবেন। নবীজি আরো বলেন, হামিদিল্লাহ মিয়াতা হামিদা, 100 বার আলহামদুলিল্লাহ পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় কোন মুজাহিদকে, আল্লাহর রাস্তায় জিহাদকারীদেরকে 100 ঘোড়া দান করা সমপরিমাণ সওয়াব দান করা হবে। নবীজি আরো বলেন, 100 বার আল্লাহু আকবার পড়বেন, তাহলে হাজের হজ করতে গিয়া 100টা উট কোরবানি দিলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমল যদি আপনি করতে পারেন তাহলে শুনে রাখুন, কিয়ামতের দিন আপনার মতো এত বেশি নেক আমল নিয়ে কেউ উঠতে পারবে না। তবে এই উম্মতের মধ্যে যারা আপনার মতো আমল করবে তারা আপনার মতো নেক আমল নিয়ে হাজির হয়ে যাবে। এই জিকিরের মধ্যে এত বেশি ফজিলত, এত বেশি লাভ রয়েছে। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর কোনো কিছু পেয়ে আফসোস করবে না, জান্নাত পেয়ে আফসোস করবে না, হুর গিলমান পাওয়ার পর আফসোস করবে না, শুধুমাত্র একটি বিষয় নিয়ে আফসোস করবে। ওই বিষয়টা হইল, দুনিয়াতে যেই সময়টির মধ্যে তারা আল্লাহ পাকের জিকির করে নাই, ওই সময়টা জিকির ছাড়া কাটানোর কারণে তারা জান্নাতে গিয়ে বেশি বেশি আফসোস করবে, হায় হায় জিকির করলাম না কেন। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সময় থাকতে আল্লাহ পাকের জিকির করব। আর একটি দোয়া শিক্ষা দেব, যে দোয়াটি পড়লে পুরা দুনিয়া আপনার পায়ের সামনে সে ঝুঁকে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ফজর নামাজের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে 100 বার এই জিকিরটি করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, 100 বার কেউ যদি পড়ে, সুন্নত পর্বের ফরজ এই দুইটা মাঝখানে এই দোয়াটি পড়তে হবে 100 বার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরা দুনিয়া তার পায়ের সামনে এসে লুটে পড়বে। আল্লাহ তাআলা তাকে রত্ন ভান্ডার দান করবেন, আল্লাহ তাআলা তার বেকারত্ব দূর করে দিবেন, আল্লাহ তাআলা তার চাকরির ব্যবস্থা করে দিবেন। কত যুবক ভাইরা আছে বেকার, চাকরি নাই, বেকার পড়ে আছে। বেকার লোককে সমাজের কেউ পছন্দ করে না। নিজের স্ত্রী, ছেলে মেয়ে, নাতি নাতনি, এমনকি নিজের আপন বউ, আপন মা বাবাও পছন্দ করে না। এই জন্য যারা বেকার হয়ে পড়ে আছেন, আপনারা ফজর নামাজের সময় ঘুম থেকে জাগ্রত হয়ে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। এরপর 100 বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, 100 বার পড়বেন। 100 বার পড়ার পরে ফজর নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করবেন। মসজিদে গিয়ে নামাজ আদায় করার পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন, দুনিয়া আপনার পায়ের সামনে এসে লুটে পড়বে।